পারে যে কসমেটিক্স এই যে শরীরের রং ফর্সা কারি হ্যান ত্যান এগুলোর মধ্যে প্যারাবেন বলে একটা উপাদান থাকে প্যারাবেন এবং এই উপাদান গুলো এত ডেঞ্জারাস দেখা যায় যে একটা মেয়ে আলসিয়া হয়ে যায় ঠোঁটের মধ্যে যে লিপস্টিক দেয় লিপস্টিক মধ্যে একটা টাইপ আছে যেটা হচ্ছে যে ওয়াটার প্রুফ মানে পানি পড়লেও দেখা যাবে যে ওই লিপস্টিকটা যে আছে সেটা ওইরকমই থাকবে মেয়েরা যদি জানতো যে এই লিপস্টিক কিভাবে তৈরি হয় অবাক হয়ে যাবে হাজবেন্ড চাকরি করে ভেরি নাইস ওয়াইফ চাকরি করতে যে যে কয় টাকা লাভ করে তার চাইতে বেশি কসমেটিক্স এই শেষ এবং দেখেন একটা গোটাল মাফিয়া চক্র কিভাবে কাজ করতে সেটা বুঝার জন্য খাতা কলম নিতে হবে আমি কিন্তু ধরব ধরব কিন্তু দেখেন যে কিভাবে গোটাল সিস্টেমটা ধ্বংস করছে আপনার ওয়াইফ বাইরে যাবে যাওয়ার জন্য কি যে বিভিন্ন কসমেটিক্স ব্যবহার করবে ইসলামে তো হারাম বাইরে যাওয়া মানে বাইরে যাওয়া হারাম বলতে আমি বুঝাচ্ছি যার সামনে সৌন্দর্য প্রকাশের কোনো অনুমতি নাই চেহারা দেখানোর সুন্দর করে নিজেকে মানে হচ্ছে অন্যের সামনে হচ্ছে আকর্ষণীয় করে উপস্থাপনের কোনো নিয়মই ইসলামে নাই কিন্তু কি করতেছে বিভিন্ন কসমেটিক্স মাখতেছে ঠোঁটের মধ্যে লিপস্টিক মাখতেছে আপনার মনে হইতে পারে কি এমন হয়েছে শোনেন ঠোঁটের মধ্যে যে লিপস্টিক দেয় লিপস্টিকের মধ্যে একটা টাইপ আছে যেটা হচ্ছে যে ওয়াটার প্রুফ মানে পানি পড়লেও দেখা যাবে যে ওই লিপস্টিকটা যে আছে সেটা ওই থাকবে মেয়েরা যদি জানতো যে এই লিপস্টিক কীভাবে তৈরি হয় অবাক হয়ে যাবে আপনারা ভেড়াকে চিনেন ভেড়া এই যে গরু ছাগলের মতো ভেড়া ভেড়ার যে স্টিন আছে স্টিন এই যে চামড়া পশমের নিচে ওইখানে এক রকমের গ্রন্থি আছে গ্রন্থি কি একটা সহজ করে বলি ওইখানে রকমের ধরেন যে ওই যে ছোটবেলায় আমরা দোয়াত কলম লিখতাম না এক জায়গাতে কালি নিতাম তারপরে লিখতাম এইরকম রকমের গ্লান্ড আছে গ্রন্থি আছে সেইখান থেকে লিনোলিক বলে একটা জিনিস তৈরি হয় লিনোলিক খালি নামটা খেয়াল রাখেন ওই জিনিসটা কি জানেন ওইটা হচ্ছে অনেকটা ওয়াটার প্রুফ তার মানে যত রকমের এই যে লিপস্টিক বানাচ্ছে এগুলোতে যে ওয়াটার প্রুফ হচ্ছে এটার কারণ হচ্ছে ওইখানে ওই যে ভেরার মধ্যে যে স্কিনের মধ্যে যে গ্রন্থি থেকে লিনোলিক পাওয়া যায় ওই জিনিসটা তো অনেকের মাথায় প্রশ্ন আসে যে তাতে কি সমস্যা সমস্যা আছে এই যে ঠোঁটের মধ্যে যে লিপস্টিক দিল সেইটার মধ্যে যে উপাদান এবং তার চেয়ে ভয়ঙ্কর বিভিন্ন যে কসমেটিক্স এই যে শরীরের রং ফর্সাকারী হ্যান ত্যান এগুলোর মধ্যে প্যারাবেন বলে একটা উপাদান থাকে প্যারাবেন এবং এই উপাদানগুলো এত ডেঞ্জার